আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এজামুল হক। প্রফেশনালভাবে ফ্রিল্যান্সিং করছি দীর্ঘ পাঁচ বছরের বেশি সময় ধরে। মার্কেট প্লেসে কাজ করতেছি আমি। সো মোটামুটি মার্কেট প্লেস সম্পর্কে ধারণা আছে এবং বেশিরভাগ কাজ আমি কমপ্লিট করেছি ফাইভার মার্কেট প্লেসের মাধ্যমে। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস ফাইভার আপনারা জানেন। আমি বর্তমানে এখন একটি টিম গঠন করতে চাচ্ছি বা একটা ব্যাচ করতে চাচ্ছি যাদেরকে আমি ফ্রি ডিজিটাল_মার্কেটিং শেখাবো। ডিজিটাল_মার্কেটিং অনেক বড় একটা নিশ। ডিজিটাল_মার্কেটিং না, সোশ্যাল_মিডিয়া_মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংয়েরই একটা পার্ট সোশ্যাল_মিডিয়া_মার্কেটিং আমি শেখাবো। যদি আপনাদের শেখা থাকে যদি আপনাদের শেখা থাকে এটা এক প্লাস পয়েন্ট। ফ্রি শেখানোর নাম করে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ এরকম নাম করে যে আমি কোর্স ফি নেব পাঁচশো টাকা বা সাতশো টাকা বা দুই হাজার টাকা, এরকম কিছুই না। আপনাকে একটি টাকাও দিতে হবে না, এক টাকাও ইনভেস্ট করতে হবে না। তবে আপনার লাগবে হচ্ছে ডেডিকেশন, হার্ড ওয়ার্কিং। আপনি আপনার নিজের মতো করে আপনি আগায় যাবেন। আমি জাস্ট আপনাকে একটু গাইডলাইন দেব আপনি কিভাবে শিখবেন বা কোন জিনিসটা স্টেপ বাই স্টেপ শেখা উচিত, এটা আমি আপনাকে দেখাবো। এর পেছনে কারণ আছে, আমি যেহেতু টিম করতে চাচ্ছি আমার নিজের কিছু বেনিফিট দরকার আছে। আপনাদের দিয়ে আমি ইনকাম করব না, আপনাদের কাছ থেকেও আমি কোনো টাকা পয়সা চাই না, আপনাদের কাছ থেকে কোনো টাকা চাই না। তবে এখানে আমার কিছু বেনিফিট আছে। আমি যেহেতু একটা টিম করতে চাচ্ছি, টিমের আপনাদেরও বেনিফিট আছে প্লাস আমারও বেনিফিট আছে। আমার বেনিফিটটা আগে আমি বলি। আমার বেনিফিটটা হচ্ছে আমি এর পরবর্তীতে যখন আমি পেইড কোর্স লঞ্চ করব, পেইড কোর্স লঞ্চ করলে সেখান থেকে আমার কিছু ইনকাম হবে, এটা আপনারা বোঝেন। আমি যদি টাকা নিয়ে কোর্স করাই সেখান থেকে আমার ইনকাম হবে। পেইড কোর্স করানোর জন্য আমার অবশ্যই সাপোর্ট মেন্টর বা সাপোর্ট টিম দরকার। আমি সাপোর্ট টিম বা সাপোর্ট মেন্টর আপনাদের তৈরি করে নিতে চাই। এখন একজন যদি সাপোর্ট দিতে চায়, একজন এসে যদি জিজ্ঞেস করে যে আপনি কি সাপোর্ট দিবেন, আপনি ইনকাম করেছেন, যদি আপনি বলেন যে না আমি তো ইনকাম করি নাই ভাই, তাইলে তো সে আপনাকে বিশ্বাস করবে না। যার কারণে আমি চাচ্ছি যে আমার টিমে যারা কাজ করবে তারা আগে ইনকাম করবে, তারপরে অন্যদেরকে সাপোর্ট দিবে। আপনি যখন ইনকাম করবেন তবেই আপনার কথা আরেকজন শুনবে বা আপনার কথা আরেকজন বিশ্বাস করবে। এটা হচ্ছে আমার বেনিফিট। আমি টিম করতে পারতেছি এবং পেইড কোর্স লঞ্চ করতে পারতেছি, পেইড কোর্স করাতে পারছি। আমি একা একা যদি কোর্স করাতে যাই, দেখা যাচ্ছে যে ক্লাস নেওয়া প্লাস হচ্ছে সাপোর্ট দেওয়া plus social media page management করা, এটা আমার জন্য খুবই টাফ হয়ে যায়। পাশাপাশি তো আমার বাইরের কাজ আছে। সো আমি চাচ্ছি যে আমরা যে টিম করব, আমরা টিম আকারে সবাই টুকটাক করে কাজ করব এবং এগিয়ে যাব ইনশাল্লাহ। এখন আপনাদের বেনিফিটটা কি? আপনাদের বেনিফিট হচ্ছে যে আমি আপনাদের ফ্রিভাবে কাজ শেখাবো, কোনো টাকা পয়সা লাগবে না। বর্তমানে আমাকে গতকালকে একজন বলছে যে মামা একজন কোর্স করানোর জন্য এগারো হাজার টাকা চাচ্ছে, এটা কি আসলে ঠিক কিনা? হ্যাঁ, বাংলাদেশে বিভিন্ন IT প্রতিষ্ঠান রয়েছে, তারা বিভিন্নভাবে রেট নিয়ে কাজ শেখাচ্ছেন। আমি আপনাদের কাছে একটা টাকাও চাই না, আপনাদেরকে আমি ফ্রি সাপোর্ট দেবো। রমজান মাস উপলক্ষে উদ্যোগ নিয়েছি এটা একটা, এবং আমার পার্সোনাল একটা খুশির খবর আছে হয়তো, সেটার পেছনে হয়তো এটা আমি স্টার্ট করতে চাচ্ছি, যার কারণে কোনো টাকা লাগবে না, ফ্রি সাপোর্ট দেবো।
আপনাদের সুবিধা আরও আছে, সেটা হচ্ছে যে এখন আপনারা ফ্রি সাপোর্ট নেবেন প্লাস ফ্রি কাজ শিখবেন। পাশাপাশি আমি যখন পেইড কোর্স লঞ্চ করব, দেখা যাচ্ছে যে একটা কোর্সের জন্য যদি চার হাজার টাকা হয়, একটা ব্যাচে স্টুডেন্ট যদি পঁচিশ জন হয়, সেখানে আসছে এক লাখ টাকা। এই এক লাখ টাকা থেকে আমি নিজে স্যালারি নেব এবং হচ্ছে আপনাদেরকে স্যালারি দেব, যারা আপনারা থাকতে চান এই টিমে, লাইক জবের মতো আমি নিজে চাকরি করব, পাশাপাশি আপনারাও চাকরি করবেন, আপনাদের একটা স্যালারি হবে, আমার নিজের একটা স্যালারি হবে, সেখান থেকে আপনি ইনকাম করতে পারতেছেন। মানে হচ্ছে আপনি পেইড কাজ করার সুবিধা পাচ্ছেন। পাশাপাশি মার্কেট প্লেসে অনেক সুবিধা রয়েছে, এগুলো এখন আসলে বোঝানো যাবে না। মার্কেট প্লেসে এখন অনেক সুবিধা দিয়েছে যে আপনি টিম করতে পারবেন, টিমে কাজ করলে আপনার কাজ অন্যজন করে দিতে পারবে। সো আমরা যখন টিম করব, আপনারা যখন ইন্টারন্যাশনাল কাজ করার অভিজ্ঞতা হবে, দরকার হলে আমার মার্কেট প্লেসে আপনাদেরকে আমি অ্যাড করে দেব, পাশাপাশি আমরা টিম আকারে কাজ করব। আচ্ছা, যখন আমরা নিজেরা ইনকাম করব, পাশাপাশি পেইড কোর্স লঞ্চ করলে আমাদের ইনকাম আছে, পাশাপাশি আমরা একটা স্যালারি আকারে জব করতে পারতেছি। এটা জাস্ট হচ্ছে একটা ব্যাচের কথা বলেছি যে একটা ব্যাচ থেকে যদি এক লাখ টাকা আসে, আমরা স্যালারি যদি পাঁচজন ভাগ করি বিশ হাজার টাকা করে হচ্ছে। আমরা সাপোজ দশ হাজার টাকা ধরলাম যে একটা একটা কোর্স হয়তো দুই মাস হবে, পার মান্থ হচ্ছে দশ হাজার টাকা আমার স্যালারি হচ্ছে। যখন আমরা এই টিম থেকে মেন্টর তৈরি করতে পারবো, টিমের মধ্যে থেকে যে মেন্টর হতে পারবে বা আমার মনে হবে যে না সে মেন্টরের কোয়ালিটি আছে, সে মেন্টরিং করতে পারবে, যখন আরেকটা মেন্টর নেব তখন আমার ব্যাচ ব্যাচ আরেকটা হয়ে যাবে। যখন ব্যাচ আরেকটা হয়ে যাবে আমার ইনকাম পরিধিও বেড়ে যাবে, আমার স্যালারিটাও বেড়ে যাবে। এটা আমাদের স্টার্টিং প্ল্যান, এটা হচ্ছে আমার নিজস্ব স্টার্টিং প্ল্যান। এখন আপনারা যে কোর্স, আপনাদের যে দুই মাস আমি কাজ শেখাবো, এটা টোটালি ফ্রি বলতে বেনিফিট আছে এখানে আমার কি, আমার বেনিফিটটা হচ্ছে আপনারা আমার ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকতে হবে। হয়তো একজনকে দেখা যাচ্ছে আপনি পোস্ট করার দায়িত্ব নিতে হবে, একজন হয়তো পোস্ট রেডি করার দায়িত্ব নিতে হবে, আরেকজন হয়তো পোস্ট করার জন্য যেই পিকচারটা দরকার সেই পিকচারটা রেডি করার দায়িত্ব নিতে হবে, এবং আরেকজন হয়তো বা আমার পেজের ইনবক্সটা আপনি দেখলেন যে ভাই আপনার পেজে যে ইনবক্সে কেউ যদি এস এম এস দেয় আমি রিপ্লাই করব। মানে আমার সোশ্যাল মিডিয়াটা আপনারা একটু সচল রাখবেন ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য। এটা হচ্ছে আমার লাভ, আমার বেনিফিট। পাশাপাশি আপনাদের বেনিফিটটা তো বললাম, এখানে আরও বেনিফিট আছে ভাই। কারণ হচ্ছে যে ফ্রিল্যান্সিং শিখতে গেলে আপনি দশ হাজার কেন বিশ হাজার টাকার কোর্সও যদি করেন, যদি সঠিক গাইডলাইন না থাকে, শুধু কোর্স আপনাকে করাবে, আপনার কাছে খুবই সহজ মনে হবে, আপনি কোর্স কমপ্লিটও করে ফেলবেন, কাজও সম্পূর্ণ শিখে ফেলবেন, কিন্তু আপনার ইনকাম আসবে না। এর পেছনে আপনাকে সাপোর্ট দিতে হবে এবং ইনস্ট্যান্ট সাপোর্ট দিতে হবে। আপনি আমাকে এস এম এস দিলেন এখন, আপনার এস এম এসের সাপোর্ট পাইলেন হচ্ছে আপনি একদিন পরে, রিপ্লাই পাইলেন একদিন পরে, তাইলে কিন্তু ভাব হবে না।
আপনার ইনস্ট্যান্ট সাপোর্ট দরকার। যেমন আমি যখন ফার্স্ট কাজ করি, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করি, আমি যখন ফার্স্ট কাজ করি, আমার স্যারকে আমি হচ্ছে ভোর চারটার সময়, রাত চারটার সময় হচ্ছে এস এম এস দিয়েছি যে স্যার বায়ার আমাকে এস এম এস দিছে যে how are you, এরকম আর কি, যে how are you লিখছে বায়ার, আমি কি লিখবো, আমি কি উত্তর দেবো? আমাকে স্যার সাথে সাথে রিপ্লাই একটা লিখে দিছে যে ভাই আপনি এটা বলেন। আমি তখন ওইটা রিপ্লাই করে বায়ারকে দিছি। আপনি যতই ইংলিশ জানেন আপনাকে সাপোর্ট নিতে হবে, আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট হ্যান্ডেল করার মতো ইংলিশ আপনাকে জানতে হবে, আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ যতই বলতে পারেন আপনার কিছু ট্রিক্স জানতে হবে যেটা হচ্ছে ক্লায়েন্ট হ্যান্ডেল করার জন্য। আহামরি খুব বেশি ইংলিশ লাগে না, তবে আপনাকে ট্রিক্স জানতে হবে। তা আমরা এটা শিখব, আমরা একজন আরেকজনকে সাপোর্ট করব, একজন আরেকজনকে হেল্প করব। আমরা এটা শিখব কিভাবে ক্লায়েন্টের সাথে খুব অল্পতে কথা বলা যায়, অল্পতে কথা বলে কাজ নেওয়া যায়। আমার টিমে সরি আমার ব্যাচে যত যতজন ফ্রিল্যান্সার রয়েছে, আমার মনে হয়, আমার কাছে আমার মনে হয় যে আমি সবচাইতে কম কথা বলে কাজ নেই। বায়ারদের সাথে কনভারসেশন খুব বেশি করতে হয় না একটা কাজ নেওয়ার জন্য। গত রাত্রে একটা কাজ নিয়েছি, মনে হয় এক ঘন্টা কি দেড় ঘন্টার মতো কথা বলেছি, কাজ দিয়ে দিয়েছে। সো খুব বেশি কথা বলার প্রয়োজন হয় না। এক দেড় ঘন্টা মানে কিন্তু এ না যে টানা একাধারসে কনভারসেশন হয়ে গেছে। আমি একটা রিপ্লাই দিয়েছি, বায়ার আমাকে রিপ্লাই দেয় হচ্ছে পাঁচ মিনিট দশ মিনিট পরে এসে, এভাবে এক দেড় ঘন্টা টাইম চলে গেছে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে আমাদের একটা টিম গঠন করতে হবে যাদের যাদের হচ্ছে ল্যাপটপ আছে বা কম্পিউটার আছে এবং পাশাপাশি ওয়াইফাই আছে। মোবাইল ডাটা হইলে হবে না, ওয়াইফাই লাগবে এবং কাজ করার মতো সময় রাখতে হবে হাতে, ফ্রি সময়টা হাতে রাখতে হবে এবং ডেডিকেশনভাবে সময় দিতে হবে। আমাদের সোশ্যাল_মিডিয়া_মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিংয়ের অংশ, এই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে একটা সমস্যা আছে, লার্নিংয়ে বা শিখতে গেলে একটা সমস্যা আছে। মেন সমস্যাটা হচ্ছে যখন আমি আপনাকে বলবো যে ভাই আপনি একটা ফেসবুক পেজ খোলেন, বা আমি আপনাদেরকে দেখাবো যে দেখেন এইভাবে এইভাবে ফেসবুক পেজটা খুলতে হয়, তখন আপনার কাছে মনে হবে যে ভাই ফেসবুক পেজ খোলা দেখাচ্ছেন, এ তো আমি আরও দশ বছর আগেই ফেসবুক পেজ খুলে বসে আছি, আমার ফেসবুক পেজে দেড়শো লাইকও আছে বা এক হাজার ফলোয়ারও আছে, আপনি ফেসবুক পেজ খোলা দেখাচ্ছেন, এটা কি এমন কাজ দেখাচ্ছেন? আপনাকে একটা অ্যাড রান করে দেখাচ্ছি, অ্যাড ক্যাম্পেইন করে দেখাচ্ছি, আপনার কাছে মনেই হতে পারে বা আপনি জানতেই পারেন যে ভাই আপনি যে অ্যাড রান করে দেখাচ্ছেন, অ্যাড ক্যাম্পেইন করতেছেন, এটা আমি আরও দুই বছর আগেই শিখে বসে রাখছি, আহামরি এমন কিছু না। আমাদের টোটাল কোর্সে বা আমাদের যে শিডিউল শিডিউলে রয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে এমন আহামরি কোনো কাজ নেই যেটা আমাদের শিখতে খুব বেশি বেগ পেতে হয় বা খুব বেশি কঠিন মনে হয়, এরকম কিছু নেই। আমরা ফেসবুকে প্রতিদিন পোস্ট করতেছি বা ফেস সচরাচর পোস্ট করতেছি, বা সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম আছে, লিঙ্কডইন আছে, টুইটার আছে, সোশ্যাল মিডিয়া আমাদের পোস্ট করার অভিজ্ঞতা আছেই। তো সোশ্যাল_মিডিয়া_মার্কেটিং বা ম্যানেজমেন্ট শেখার জন্য আহামরি খুব বেশি বেগ পেতে হয় না। কিন্তু আমি আপনাদেরকে যেই গাইডলাইন দেবো এটা আপনাদেরকে ফলো করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। আমি যেটা করতে বলবো এটা আপনাকে করতে হবে। আপনি করেই দেখেন, আপনি তিন মাসের একটা কোর্স করছেন অমুক বড় একজন মেন্টরের কাছে, সমস্যা নেই।
কিন্তু আমি যেটা আপনাকে গাইডলাইন দেবো আপনি একটু ফলো করে দেখেন আপনি পারেন কি না। আপনাকে তো আমি সময় দিতে চাচ্ছি, আপনি কেন সময় দেবেন না? আমি যদি আপনাকে সময় দিতে চাই আপনিও আমাকে সময় দেন, আপনি আপনার নিজের জন্য আমাকে সময় দেন। দিন শেষে যখন আমাদের ইনকাম আসবে তখন কিন্তু আর এই প্যারা মনে হবে না। সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র ফেসবুক পেজ খুলে লাখ লাখ টাকা ইনকাম করতেছে মাসে মাসে লাখ লাখ টাকা, শুধুমাত্র ফেসবুক পেজ খুলে, শুধুমাত্র লোগো ডিজাইন করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। শুধু ফেসবুকের কথা বললাম, এরকম অনেক অনেক সেক্টর রয়েছে যেগুলো আমি আপনাদেরকে লাইভ দেখাবো, বা আপনাদের যদি এক্সপিরিয়েন্স না থাকে এগুলো স্টেপ বাই স্টেপ যখন যাব তখন আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন। নতুন হইলে হয়তো বা বুঝতে একটু অসুবিধা হবে, কারণ হচ্ছে যে প্রথমে আমরা মাঝে চলে গেলে শেষে চলে গেলে বুঝতে পারবো না। যখন প্রথম থেকে শুরু করব তখন ধীরে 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 সব কিছু আমাদের আয়ত্তে চলে আসবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের ফ্রি টিম বানানো দরকার, এটার জন্য আমাকে কিছু সময় দিতে হবে। যেহেতু এটা রমজান মাস, রমজান মাসে হয়তো বা ডেডিকেশন একটু কম মানুষের, মানুষ একটু অলস সময় কাটাতে চায়। যেমন দেখা যাচ্ছে আমি পরিশ্রম একটু কম করব, রমজান মাসে রোজা রাখতেছি, আমার পরিশ্রম করার দরকার নেই, এরকম হয় আর কি। সো দেখি যদি আমরা শুরু করতে পারি হয়তো বা রমজান মাসেই শুরু করব, আর যদি আমাদের শুরু করতে একটু লেটও হয় দরকার হলে আমরা ঈদের পরেই স্টার্ট করে দেবো। দেখা যাচ্ছে যদি আমাদের টিম পাঁচজন সাতজন অথবা দশজন হয়ে যায় আমরা ঈদের পরেই স্টার্ট করে দিতে পারি। তবে আমি প্রস্তুত আছি যে কোনো সময় শুরু করার জন্য। যদি মনে করেন যে আগামী তিন দিনের মধ্যে শুরু করতে পারবো, সেটাও আমি পারবো, আমার নিজস্ব কোনো সমস্যা নেই। আমি কাজের প্রতি খুবই অ্যাট্রাকটিভ, কাজের প্রতি খুবই ডেডিকেশন। আমি আমার যখন আমি যখন বায়ারকে রিপ্লাই করি, বায়ার মনে করে যে তার বট রিপ্লাই গেল কিনা, অটো অটো রিপ্লাই গেল কিনা, আমাকে জিজ্ঞেস করে কিছু কিছু বায়ার যে বল, তখন আমি বলি যে না এটা অটো রিপ্লাই না, আমি টাইপ করেই রিপ্লাই করছি, আমি আসি এখানে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি কিছু কিছু আমার আইডিয়া শেয়ার করলাম এবং আপনাদের কিছু কিছু বেনিফিট বা আইডিয়ার কথা শেয়ার করলাম। এখন আপনাদের কাছে কি মনে হয় একটু যদি রেসপন্স করে একটু যদি আমাকে সাজেশন দেন। যে